মালিকরা গুন্ডা বাহিনী যার পুষে, কিন্তু শ্রমজীবীদের যে বেতন, সে বেতন তারা পরিশোধ। সরকার বদল হয় কিন্তু এই শ্রমজীবী মানুষের জীবনমান কোনো উন্নয়ন হয় না। করতে হলে আমাদের ঐক্যবদ্ধভাবেই আমাদের পথেই থেকে আমাদের লড়াই সংগ্রাম করেই আমাদের দাবি আদায় করতে হবে। বন্ধুগণ, আপনারা জেনেছেন যে বন্দর ইজারা দেওয়ার যে একটি পায়তারা চলছে, সে পায়তারা এই 2004 সালেও কিন্তু এইভাবে সরকার, যে তখনকার সরকার ছিল, তখন এই ইজারা দেওয়ার যে পায়তারা করেছিলেন, তখন আমরা শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা জোরালোভাবে দাঁত ভাঙা জবাব দিয়েছিলাম, কোনো অবস্থাতে কোনো বিদেশিদের কাছে ইজারা দেওয়া চলবে না। বন্ধুগণ, আজকে শ্রমজীবী মানুষ, সরকার বদল হয় কিন্তু এই শ্রমজীবী মানুষের জীবনমান কোনো উন্নয়ন হয় না। যারা আজকে দেশের উন্নয়ন ঘটাচ্ছে, অর্থনৈতিক চাকার উন্নয়ন ঘটাচ্ছে, কিন্তু এই শ্রমজীবী মানুষের কোনো উন্নয়ন হচ্ছে না। দিনের পর দিন তাদের জীবন অসহায় হয়ে উঠছে, নিপীড়িত হয়ে উঠছে, নির্যাতিত হচ্ছে এই শ্রমজীবী মানুষ। বন্ধুগণ, আপনারা জানবেন যে মালিক, বর্তমান যে উপদেষ্টা, শ্রম উপদেষ্টা বলেছিলেন যে কোনো অবস্থাতে কোনো কারখানায় কোনো বেতন পাওনা দিয়ে বকেয়া থাকবে না, কিন্তু আমরা দেখতে পাই যে এইখানে শ্রম ভবনের সামনে লাগাতার কিন্তু শ্রমজীবী ভাই বোনেরা কিন্তু সেখানে আন্দোলন চালিয়ে যাচ্ছেন বেতনের দাবিতে, কিন্তু যে শ্রম উপদেষ্টা কথা দিয়েছিলেন সে কথা তিনি রাখেননি। তাই বন্ধুগণ, মালিকরা গুন্ডা বাহিনী যার পুষে, কিন্তু শ্রমজীবীদের মান যে বেতন, সে বেতন তারা পরিশোধ। এই সরকারের প্রতি অবিলম্বে যে সুপারিশ দেওয়া হয়েছে শ্রম কমিশনের পক্ষ থেকে, সেই সুপারিশ যাতে বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করা হয় এবং 30,000 টাকা, আজকে আমরা কেন 30,000 টাকা বলছি? আজকে 30,000 টাকাও কিন্তু আমাদের যদি ক্যালকুলেশন করি, কিন্তু সেই 30,000 টাকাও কিন্তু আসলে হয় না। শ্রমজীবী মানুষের তাদের সন্তানদের পড়াশোনা, তাদের পুষ্টিকর খাবার, নারীদের মাতৃত্বকালীন ছুটি, আসলে আমাদের সংকটের কিন্তু শেষ নেই। তাই আমি বলবো বন্ধুগণ, আমাদের আন্দোলন সংগ্রাম ছাড়া কোনো বিকল্প নেই। আমাদের আন্দোলন জারি রাখতে হবে এবং আমাদের ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের সকল দাবি আমরা পালন করব, আদায় করব।